আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের কাছে সবচেয়ে বেশি যে কলটি আসে সেটি হচ্ছে Used Action Camera এবং ড্রোনের জন্য। তো এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে কারণে আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ডেলিভারি দিতে পারি না। তো আজকে কিছু action camera আমাদের কাছে আছে, তাই ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন দেখা যাক কী কী আছে আমাদের কাছে। তো প্রথমে এখানে আছে হচ্ছে কি আমাদের আকাশো ব্রেভ 7 এলি। তো ব্রেভ 7 এলি এই মডেলটি হচ্ছে অনেক ভালো একটি ক্যামেরা। দেখতেই পাচ্ছেন যে এটার স্টেবিলাইজারটাও কিন্তু ভালো। এটার আপনার দুইটা ডিসপ্লে আছে, ফ্রন্ট ডিসপ্লে, ব্যাক ডিসপ্লে। তো এটার নতুন প্রাইস হচ্ছে 13 থেকে 14 হাজার টাকার মতো, বাট এটা যেহেতু ইউজড, এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 5,000 টাকায়। একদমই অবিশ্বাস্য অফার, 5,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আকাশো ব্রেভ 7 এলি। তারপর আসি গোপ্রোতে। এটা হচ্ছে গোপ্রো হিরো 7। গোপ্রো এটা হিরো 7 হলো, এটা কিন্তু গোপ্রোর কাজ কিন্তু গোপ্রো, যারা একবার গোপ্রো ইউজ করেছেন তারা গোপ্রো সম্পর্কে বলতে পারবেন। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 10,000 টাকা। এটা হচ্ছে আপনি 4K 60 FPS পর্যন্ত রেকর্ড করতে পারবেন। এটার সাথে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখানে আছে হচ্ছে হেড মাউন্ট আছে, তারপরে হচ্ছে ব্লক কেস আছে, ক্লিপ মাউন্ট আছে, তারপর হচ্ছে স্টিক আছে। তো এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন আর এই ব্যাগটা পেয়ে যাবেন। তো এই ব্যাগগুলো এটার সাথে আরেকটা অ্যাক্সেসরিজ আমি দিয়ে দেবো, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু একটা ব্যাটারি আছে, বাট আমি এক্সট্রা একটা নতুন ব্যাটারি এটার সাথে দিয়ে দেবো, টেলিসেনার একটা ব্যাটারি দিয়ে দেবো। তো টোটাল মিলিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে গোপ্রো হিরো 7। তারপর আছে হচ্ছে আমাদের কাছে DJI Pocket 2। তো পকেট 2 আগেও আমি সেল করেছি, আগেরগুলো ছিল হচ্ছে সবগুলো কম্বো ভার্সন, বাট এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো পকেট 2-র প্রাইস পড়ে হচ্ছে মাত্র 20,000 টাকা, এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর আসি হচ্ছে পরের মডেলে, এটা হচ্ছে DJI Pocket 3। DJI Pocket 3 কিন্তু বর্তমানে DJI যত ডিভাইস আছে অ্যাকশন ক্যামেরার মধ্যে DJI Action 5 এবং DJI Pocket 3 সবচেয়ে বেশি বিক্রিত মডেল। তো DJI Pocket 3 আমার কাছে এই মুহূর্তে আছে, যে স্ট্যান্ডার্ড ভার্সনটা আছে। চলুন প্রথমে এটার কন্ডিশনটা বলে নেওয়া যাক, তারপরে হচ্ছে আমরা প্রাইস সম্পর্কে বলবো। এই হচ্ছে DJI Pocket 3, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, একদমই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। আর এটার ভিডিও সম্পর্কে আর নতুন করে কিছু বলতে হবে না, আপনারা সবাই জানেন যে এটাতে 1 ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে 4K আপনি 120 FPS পর্যন্ত মেবি ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে DJI Pocket 3 standard version. তারপর চলুন আর কি আছে দেখে নেওয়া যাক। তারপর আছে হচ্ছে insta360 x3। তো insta360 x3 হচ্ছে 360 ক্যামেরা। এটার অনেক ফোন কল এসেছিল আমার কাছে, বাট তখন প্রোডাক্ট না থাকায় দিতে পারি না, তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
একদমই ফ্রেশ আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা insta X3 পেয়ে যাবেন। আর একটা কথা বলে নেই, আমাদের কাছে যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে, প্রোডাক্টগুলো আছে ইউজের মধ্যে, সবগুলোই কিন্তু আমাদের দেশে ইউজ করা, বাইরে থেকে কোনো রিপাবলিশ প্রোডাক্ট আমরা আনি না, যে কারণে আমার কাছে প্রোডাক্ট সবসময় শর্ট থাকে এবং অথেন্টিক ইউজ প্রোডাক্টটাই আমি আপনাদের কাছে দিয়ে থাকি। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ সবাইকে।